ঠিক আছে? ভালো ওষুধ ডাক্তার দেখিয়ে কিছু ওষুধ কিনবে, ঠিক আছে? আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখি ক টাকা আছে।
ও ছবিগুলো নিয়ে তুমি দেখাবে।
হ্যাঁ, এই যে দেখি।
এই না দেখো দেখো কিরকম ছেলে গো, এলো এত পয়সা।
হ্যাঁ, এত পয়সা লাগবে না?
না না
কেন না দিচ্ছি আমি, নেন নেন, এটা রাখেন, এটা রাখেন।
না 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 না,
বেশ আপনি নেন, এই যে, এই যে বেশ, এই যে ধরুন, এই যে ধরুন, আমি মানি ব্যাগ দিয়ে দিলাম, নিয়ে নেন, নিয়ে নেন, ক টাকা লাগবে নেন, নেন, ক টাকা লাগবে। মাসিমা একটু শুনুন, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমি ওই রাস্তা দিচ্ছি, রাস্তায় বাড়ি হাতলা
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? এই হাটতলাতে। কি করেন কাজ বাজ আপনি?
কি
কি কাজ করেন আপনি?
কাজ করি না তো, আমি তো পোলা কুড়িয়ে বেড়াই।
কুড়িয়ে বেড়ান?
হ্যাঁ, কুড়িয়ে বেড়ায়, লোকের ঘরে খায়।
লোকের ঘরে খান, কুড়িয়ে বেড়ান।
হ্যাঁ,
কি আছে ব্যাগে?
মানে পাতা মাতা গরু খায়, যেগুলো করে লোকের ঘরে খায়
ও দেখি দেখি,
না।
এই যে এইগুলো কুড়িয়ে বেড়ান আপনি? এই আলুগুলো কি হবে? এই আলুগুলো খাবেন আপনি?
পোলা পোলা কুড়ি কুড়ি যেগুলো করে ঘন্টা হয়।
খাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া হয়, ভাত খায়, ওদের ঘরে গরু দুধ দেয়, খায়।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে সবাই আছে, হ্যাঁ সবাই আছে, ভাইপো আছে, অনেকগুলো ভাইপো আছে।
সবাই আছে? আপনার ছেলে মেয়ে নেই?
না, আমার বিয়ে হয়নি, কার কাছে কালা পরে বিয়ে করিনি, ওই আই ঘরে তো বিয়ে করিনি, এই ছোটো থেকে।
আচ্ছা, বিয়ে করেননি আপনি? তাহলে কার কাছে থাকেন আপনি?
হ্যাঁ,
কার কাছে থাকেন আপনি?
আমি আমার যেমন যেমন হয়, বড় কাছে ছোট কাছে আলাদা আলাদা রয়েছে তো, এখন এক জায়গায় নাই বাবা।
এখন নেই?
না, আমি আমার বাইরে খাই। আমার বড় শাশুড়ি ও বেদবা মেয়ে কাছে দিন লাগে কম্বল আনতে গেল, কাপড় আনতে গেল না, বেদবা মেয়েটা চুলগুলো পাকা পাকা, ওইটা আমার বড় যা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বলেছে তুমি বাইরে খাও গা, আমি খেতে দিতে পারবো না, বুঝতে পারছো?
হ্যাঁ।
আমার ভাই আছে, ছোট ভাই খেতে দেবে।
তাহলে কে খেতে দেয় আপনাকে?
হ্যাঁ,
এখন কোথায় খান আপনি? মানে কে খেতে দেয়?
আমি বাইরে খাই এখন, ওই বাঙালি ঘরে,
বাইরে কোথায়? বাঙালি ঘরে?
সেই বাঙালি কাকি বউ, সেই বাঙালি বউ কিছু না তো, ও গল্লিপাড়া অফিসে চা করে, সে ঘুগনি করে, ও ওরই বউ ঘরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাই বস্তালা যে বসন্ত দোকান রয়েছে না, ছোট্ট দোকান রয়েছে, ওই পিঠা ওদের ঘরে খায়।
আচ্ছা, ওইখানে খাওয়া দাওয়া করেন? ওইখানে খাওয়া দাওয়া করেন? আর কাজ বাজ ওইখানে কাজ বাজ করেন?
না, আমি কাজ করতে পারি না, না পারি না, মানে আমি হাঁপানি।
কাজ করতেন না?
তখন আমার ভালো ছিল, করতাম, এখন পারি না, এখন না।
মানে হাঁপানি আপনার?
হ্যাঁ, পানি পাগল চলতে পারি না, ওইটাই কাছে লেগে গেল, ঘুম হচ্ছে না।
ঘুম হচ্ছে না?
না।
মানে পায়ে অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, পাগল মানে এমনি হঠাৎ লাগে, এগুলো চলতে পারছি না, এইগুলো।
কি হয়েছে পায়ে? ও, এগুলো ব্যথা করে?
হ্যাঁ,
আর বুকে হাঁপানি?
এগুলো এখন শুরু করা গেল তো, আবার এগুলো খুব ব্যথা, উঠতে পারি না, আবার বসতেও পারি না, আবার তখন হয় কি জ্বর হয়ে শুয়ে থাকি না, আমাকে হাসপাতাল যায় না বাবা, যাবো আমি বউকে নিয়ে যেতে হবে হাসপাতালের কাছে তো, এখন তো পারবো না, আমি বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয় বসতে। ওষুধ খেয়েছেন? ওষুধ হাসপাতালে যান নাই কেন? আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
সকালে তো আমি আগে বিস্কুট চা খেয়েছি বাবা, আবার হচ্ছে আবার বিয়ে ঘরেতে ভোজ খাবো, ওই লাদনিটা ওরা হচ্ছে আমার ভোজ আছে বাবা, ওই হয় বলছে বিজয় ঘাটে।
চা বিস্কুট? আজকে বিয়ে ঘরে ভোজ খাবেন? আচ্ছা, রাতে ভোজ আছে। দুপুরে কি খাবেন? দুপুরে দুপুরে কি খাবেন দুপুরবেলাতে?
হ্যাঁ, দুপুরবেলা রাত তো বউ ভাত খাবো, আবার কাল খাবো, ফার্মে যাবো বাবা। আমার তো কেউ না, মা মরে গেছে, ভাই মরে গেছে, বড় ভাই, মা বাবা সব চলে গেছে, দিদিমা।
সবাই মারা গেছে?
হ্যাঁ, তারপর সবাই আছে কিনা আল্লাহর কাছে বাবা।
আর মারা গেছে কে কে?
আমার বড় যায় তিনটে ছেলে আছে, তিনটে মানে ছেলে একটা পড়ে গেল, তিনজনটা ওই তারা ঘর করেছে সিনেমা হলে, ওইটা আমার বড় যা, বড় যা বেদপা, একটা বড় ভাই মরে গেল।
তিনটে ছেলে। হ্যাঁ, আচ্ছা, মরে গেছে।
হ্যাঁ, বাবা গেল, দিদিমা গেল, মা গেল।
আর আপনি এই যে বাজারে বাজারে এইগুলো কুড়িয়ে বেড়ান
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছোটবেলা থেকে।
দুপুরবেলাতে?
হ্যাঁ, এই ছোট্ট থেকে।
আচ্ছা, এখন কিছু খাবেন আপনি?
না, আমি খেয়েছি বাবা, খাবো বাবা, খাওয়া দাওয়া
তো সকালে চা বিস্কুট খেয়েছেন, আর কিছু দুপুরবেলা এখন খিদে লাগেনি তোমার?
হ্যাঁ, একবার একটা ভাত খাই, দু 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 কাছে মানে কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাচ্ছে না,
না,
বুকে খুব কষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই বুক হাঁপানিতে নিয়ে আবার তাকে ওই হাসপাতাল বলছে কি তুমি বোলপুর চাও, এখানে হাঁপানি ওষুধ নাই।
খুব কষ্ট, হাঁপানি। হুম হুম, এইখানে হাঁপালে ওষুধ নাই বোলপুরে?
না, বোলপুর যেতে হ্যাঁ, তাহলে আমি কি একা যেতে পারবো?
তাহলে আপনি যে বোলপুরে যাবেন, আপনার কাছে পয়সা আছে?
তাই হবে
পয়সা আছে আপনার কাছে?
না।
আপনি কি কানে একটু কম শুনতে পান?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মায়ের পেটে থেকে হয়েছে। আমার বড় চা একটু বুঙ্গা হয়েছে না, কথা বলতে মানে আ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দুটো মেয়ে, এক বড় মেয়ের বিয়ে হয়েছে বাইরে পাড়াতে, আর একটা ছোট্ট আছে, দুটো মেয়ে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ও কান্না শুনতে পায়।
তাহলে রাতে কোথায় থাকেন আপনি?
আমার ঘর আছে দিতে বা, হ্যাঁ, পাঁচলা ঘর করে দিয়েছি
ঘর আছে আপনার? পার্টির লোকে ঘর করে দিয়েছে?
ওই সিনেমা হলে, ওই দালাল পাড়ার লোক করে দিয়েছে।
বাহ, আচ্ছা আচ্ছা। আর এইখানে ওইখানে চেয়ে বেড়ান, তাই তো?
আমার মায়ের ঘর কোথায় ঠাকুমায়ের।
আর এইখানে ওইখানে চেয়ে বেড়ান তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, লোকের ঘরে খেয়েছে এটা।
লোকের ঘরে খাইয়ে খেয়ে বেড়ান।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু খাওয়াবো আজকে, খাবেন আপনি?
আমাকে ছোটবেলাতে যা করা না, তোর ডাঙাতে
বেশ ঠিক আছে, আমি কিছু খাওয়ালে খাবেন আপনি? কিছু খাবেন?
না কি আনতে ভালো পায়।
হ্যাঁ, কি খাবেন আপনি? বলো বলো, কি খাবেন আপনি? কি খাবেন বলুন।
না তাই হয়েছে।
বেশ, আপনি কি খাবেন বলুন, আমি খাওয়াবো আপনাকে।
তা তুই পয়সা দিবা, আমার খাইয়ে নেবো।
পয়সা দেবো? ক টাকা দেবো?
হ্যাঁ, তুমি যা যেমন দেবে।
ক টাকা? ক টাকা তুমি বলো, ক টাকা লাগবে?
আমি কিছু বলবো না, তুমি যা।
বলুন বলুন, আপনি বলুন, ক টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
ক টাকা লাগবে?
আমি কাজ টাকা নেবো না, তা তুমি যেমন তেমন দেবে, তুমি যেমন দেবে তাও আমি তাও বলতে পারবো না।
ক টাকা লাগবে? কেন বলতে পারবে না? আমি যা দেবো, আচ্ছা আমি যা দেবো তাতে খুশি হবেন তো আপনি?
সব করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি পয়সা নেবো না, না আমি পয়সা নেবো
খুশি তো? আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি পয়সা দিচ্ছি। কেন? না না, পয়সা দিচ্ছি, দিচ্ছি, পয়সা দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
না, নেবো না,
এই যে, কেন কেন?
যা ঘর যা
এইদিকে আসুন, এইদিকে আসুন, এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান।
পয়সা নেবো না।
বেশ ঠিক আছে, আমি বলি, আমি কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে?
এর মধ্যে আমাদের ঘরটা
কিছু ভালো ডাক্তার, কিছু ওষুধ, ঠিক আছে, তুমি কিনবে, ঠিক আছে? ভালো ওষুধ ডাক্তার দেখিয়ে কিছু ওষুধ কিনবে, ঠিক আছে? আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখি ক টাকা আছে।
ও ছবিগুলো নিয়ে তুমি দেখাবে।
হ্যাঁ, এই যে দেখি।
এই না দেখো দেখো কিরকম ছেলে গো, এই না এত পয়সা নেবো
হ্যাঁ, এত পয়সা লাগবে না?
না না
কেন না দিচ্ছি আমি, নেন নেন, এটা রাখেন, এটা রাখেন।
না না না
বেশ আপনি নেন, এই যে, এই যে, বেশ, এই যে ধরুন, এই যে ধরুন, আমি মানি ব্যাগ দিয়ে দিলাম, নিয়ে নেন, নিয়ে নেন, ক টাকা লাগবে নেন, নেন, ক টাকা লাগবে?
না,
ক টাকা? ক টাকা নিলেন?
রসগোল্লা
10 টাকার রসগোল্লা। বেশ, আমি আরও দিচ্ছি, আরও দিচ্ছি।
ভয় নাই, ভয় নাই, লাও বাচ্চা মুশকিল করে ভয়।
না না না, এই যে আমি দিচ্ছি,
লাগো।
এদিকে আসো, শোনো শোনো, লাগবে না? বেশ বেশ, তাহলে আরো দিচ্ছি, আরো দিচ্ছি। হ্যাঁ, আর লাগবে না? বেশ ঠিক আছে। এই যে ব্যাগটা, এই যে ব্যাগটা, এই যে ব্যাগটা নিয়ে যান। ব্যাগটা মানে একটু পাগল টাইপের আছে না?
হ্যাঁ, না ও এমনি ভালো, এর বাড়ি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাটতলাতে বাড়ি। আমি পয়সা দিতে চাইলাম, নিল না।
আমাদের ঘরে গেছিলাম, দেখো বিয়ে হলো।
হ্যাঁ, আমি তো আরো দিতে চাইছি পয়সা।
না
হ্যাঁ, এই যে, এই যে, এই যে নাও,
লাও লাও, দিচ্ছে লাও, তোমার ভালোবেসে দিচ্ছে গো।
ভালোবেসে দিচ্ছি, শুনুন। বেশ, এইদিকে, এদিকে, এদিকে আসুন, এদিকে আসুন, এই যে এদিকে আসুন, এই যে, এই যে, এই যে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। শুনেন না, এখন যাবো না, পরে আমি একদিন যাবো, ঠিক আছে?
হবে
পরে একদিন যাবো। বাড়ি চলে যাও, ঠিক আছে? আস্তে আস্তে বাড়ি যাও,
যাবো।
বাড়ি চলে যাও, সোজা চলে যাও।